এই ড্রেসটা খুবই সুন্দর। শুরু করব কি দিয়ে বুঝে উঠতে পারছিলাম না। সুন্দর যদি শুরু করি, পজিটিভনেস দিয়ে শুরু করি। কথা বলতে বলতে না কথার স্টক অনেক সময় শেষ হয়ে যায়, সেজন্য, বাট ট্রু, এটা বলার জন্য বলছি না, এটা আসলে খুবই সুন্দর একটা ড্রেস। এটা যদি স্টকে থাকতে থাকতে আপনারা না নেন, শেষ হয়ে গেলে আমি কিন্তু আর এনে দিতে পারব। আমি কেন, আমাদের যে ভেন্ডর যারা ড্রেস দেয় তারা কেউই কিন্তু এই ড্রেসটা আমাকে আর এনে দিতে পারবে না। এই জন্য বলবো স্টক থাকতে থাকতে আপনারা নিয়ে নেন। এটা কটনের মধ্যে ড্রেসটা, ব্যাক পোর্শন আছে, হাতার কাপড়টা হচ্ছে এখানে দেওয়া আছে, হাতা কাপড়টা ফুল ভিডিওটা করা আছে। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিলে আমরা ফুল ভিডিওটা আপনাদেরকে সাথে শেয়ার করবো, কোনো অসুবিধা নেই। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওড়নাটা হচ্ছে এটা কটনের ওড়না, এটা হচ্ছে ওড়না। ভাই এগুলো জিনিস, এগুলো আসলে যতই দেখি ততই আমার মুগ্ধতা কাজ করে, ততই ভালো লাগা কাজ করে, ততই মনে হয় যে আসলে আমি তো মোটামুটিভাবে বানিয়েছি সব কালেকশনই অল্প অল্প করে কম বেশি হলে আগে আপনাদেরকে দিই, তারপরে যদি যেটা থাকে সেটা আমি নিই। আমি যে প্রথমেই নিজের জন্য পছন্দ করে রাখি তা কিন্তু না, আগে আপনারা নেন, নিয়ে পছন্দ করে তারপর দেখা যায় যে স্টকে একটা দুটো যখন থাকে তখন আমি ওগুলো থেকে বানিয়ে ফেলি। তো বাট পরে যে এত আরাম এবং এগুলো, এবং মজার ব্যাপার কি জানেন, আমি না আমার পেজ থেকে আমার পেজের প্রোডাক্টই আমি গিফট পাই। এটা আমার কাছে খুব খুব মজা লাগে। না জেনেই দেয় মানুষ, যারা অর্ডার করে জেনেই দেয়। ধরেন রিলেটিভসরা, বিশেষ করে রিলেটিভসের থেকে বান্ধবী, বন্ধু বান্ধবী, আর হচ্ছে আপনার বোনরা, বোন ভাবি, ওরা কি করে পেজের থেকে পছন্দ করে। ইভেন আমার মাদার ইন ল আমার পেজ থেকেই পছন্দ করে অর্ডার দেয়, দিয়ে তারপর দেখা যায় যে ওই ড্রেসটাই আমার ঘরে চলে এসছে। এরকমও কিন্তু হয়। তো এইটা ওড়নাটা ঘুরিয়ে ফিরিয়ে কতভাবে আপনাদের দেখাচ্ছি, তারপরেও আপনাদের কি ভালো লাগে না বলেন? ভালো লাগার মতো একটা কালেকশন। স্টকে থাকতে থাকতে আপনারা অর্ডার করে ফেলবেন, তারপর অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, দিয়ে পছন্দ হলে কি বলবো আর অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এগুলো খুব লিমিটেড স্টক, কি স্টক শেষই বলা চলে। যে আগে অর্ডার দিবেন তাকে আমরা প্রোভাইড করতে পারবো। খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু এই পোর্শনটাই, বাকি সব ডিজিটাল প্রিন্ট। ধন্যবাদ সবাইকে।